মুশফিক ভাই আমাদের বগুড়ার গর্ব, আমাদের অহংকার, আমাদের অনুপ্রেরণা। তিনি তার ১০০তম টেস্ট খেলেছেন এবং সেখানে সেঞ্চুরিও করেছেন। আমার মনে হয় হচ্ছে মুশফিক ভাই একজন লিজেন্ড প্লেয়ার, তার মতো হওয়া অনেক কঠিন, কিন্তু তিনি একজন ক্রিকেটার, ভালো ক্রিকেটার হওয়া সত্ত্বেও তিনি একজন ভালো মানুষ। তাই আমরা তার মতো ক্রিকেটার হতে না পারলেও তার মতন একটা ভালো মানুষ হব।
মুশফিকুর রহিম রে শুধু শুধু ডিপেন্ডেবল মুশফিকুর রহিম বলা হয় না। সে বাংলাদেশকে অনেক ম্যাচ জিতে গেছে। সে এমনকি সে একটা বাংলাদেশের পঞ্চপাণ্ডবের একটা সদস্য। হাজারে একটা এরকম ছেলে হয় যে মানে নিজের দেশটারে অন্য দেশের কাছে রিপ্রেজেন্ট করে। আমার মুশফিকুর রহিম রে অনেক ভালো লাগে, ওর ব্যাটিং অনেক ভালো লাগে। এছাড়াও উনি একটা ভালো মানুষ, তার মতো আমি হতে চাই।
তুমি কি বড় হয়ে ক্রিকেটার হতে চাও?
জি হ্যাঁ।
হ্যাঁ?
জি হ্যাঁ।
আচ্ছা, কার মতো হতে চাও?
মুশফিকের মতো।
মুশফিক ভাই বিগত অনেক বছর ধরে বাংলাদেশ টিমে খেলছে। আমি তার মতো হতে চাই ক্রিকেটে। এই কারণে মুশফিক ভাইকে আমার ভালো ভালো লাগে এবং তার ১০০তম টেস্ট খেলেছে। বাংলাদেশে কেউ এই প্রথম মানে ১০০তম টেস্ট খেলেছে। মুশফিক ভাই একটি বগুড়ার গর্ব, বগুড়ার অহংকার।
উনি ভালো খেলতে পারেন, তারপর ভালো কিপিং করতে পারেন, কট ক্যাচগুলো ধরতে পারেন, তারপর হচ্ছে স্ট্যাম্পিং করতে পারেন। এজন্য আমার ভালো লাগে ওনার খেলা।